অবশেষে কোটা নিয়ে সহিংসতা ঘটে যাওয়া বাংলাদেশকে নিয়ে মুখ খুলেছে মেগাস্টার শাকিব খান। যদিও তিনি দেশে নেই, বিভিন্ন ব্যবসায়িক কাজে ব্যস্ত রয়েছে, তবে দেরিতে হলেও অবশেষে মুখ খুলেছে। তিনি লিখেছেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারণ মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। এরকম সুন্দর একটি স্ট্যাটাস দিয়েই তিনি কিন্তু প্রতিবাদ জানিয়েছে এবং কি তিনি চাচ্ছেন এই সংঘাত যেন খুব দ্রুতই শেষ হয়ে যায়। যদিও তিনি দেশে নেই, তবে দেশের সার্বিক পরিস্থিতি ওনার নজরে রয়েছে, যেটা আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে মেগাস্টারের স্টারডমের একজন মানুষ, যে সবসময় মানুষের কাছাকাছি থাকতেই ভালোবাসে এবং কি আজকের এই স্ট্যাটাসটি দিয়ে তিনি কিন্তু সবার পাশেই দাঁড়িয়েছে, যারা আজকে রাস্তায় প্রাণ দিচ্ছে এবং কি যারা রাস্তায় আজকে নেমেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।